আমি স্টার্ট করি, তারপর তুমি বলবে, ঠিক আছে? Good morning, welcome back to another vlog. কেমন আছো তোমরা সবাই? আর সবাইকেই প্রথমে জানাই দোল পূর্ণিমার শুভ প্রীতি।
কেমন আছো বলবে না।
তাহলে কি বলবো?
Good morning, welcome to Tony new vlog.
ও বাবা, শুনলে? Welcome back to living uncut with Boni, সেটা বলার চেষ্টা করলো। আর সবাইকেই জানাই দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভীষণ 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 আনন্দ করে দোল কাটাও। আমাদের সকাল শুরু হয়েছে ত্রিহান বাবু দাদুর কোলে বসে গল্প করতে করতে, আর এখানে ত্রিহানের খাবার নিয়ে, ত্রিহানের জন্য সুজি। The big struggle, এটা এখন খাওয়ানোটাই আমাদের, হ্যাঁ এটা গরম ঠাকা লেগে যাবে, যে জন্য আমি এখন ঠান্ডা করছি।
গরম থাকা লেগে যাবে।
আর আজকে আমাদের সারাদিন রয়েছে দারুণ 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 আনন্দ।
ভাব বাড়াবি।
বাবা, সকাল তার সকাল অলরেডি শুভ সূচনা। অঙ্কন অঙ্কন দেখে যাও, সকালের দোল পূর্ণিমা সকালে শুভ সূচনা করে দিয়েছে তোজো ঢাক বাজিয়ে। বলো বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
সানডে সকাল মানেই আমাদের হচ্ছে সাদা ময়দার পরোটা আর আলুর তরকারি, আর হচ্ছে চিনি, যেটা কি যার ভাগিদার ইনিও আছেন, কিন্তু এর আজকে এনার আজকে ছুটি নেই, ইনি আজকে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছ একটু বলে দাও সবাইকে। আমরা দোল খেলবো, এই আমাদের সাথে খেলবে না বলছে।
দোকানে।
কেন যাচ্ছ সেটাও বলে দাও। ইয়ার এন্ডিংয়ের প্রচুর প্রেশার,
দোকানে
ইয়ার এন্ডিং এর স্টক ঠিক করতে হবে সব।
তাই জন্য দোলের সময় এদের কোনো ছুটি নেই, এরা সবাই কাজ করবে। আমরা জানি না, বিকেলে তো রিভুর জন্মদিন, বিকেলটা হয়তো থাকবে, সকালটা থাকবে কিনা বুঝতে পারছি না, মোস্টলি থাকবে না। ওকে ছাড়া আমরা সবাই ওকে মিস করবো, কিন্তু কিছু করার নেই, ওয়ার্ক কামস ফার্স্ট। হুম আর দেখো ওদিকে টিভি চলছে, বাবি টিভি দেখছে, আর এরা সবাই একসাথে ব্রেকফাস্ট করছে। আর আমি আর দেরি না করে, তোজো টিভি দেখছে, আর ফটো দেবো তো।
কত টিভি দেখছিস?
Bye, will miss you. Bye করে দাও বাবাকে, বাবা চলে যাচ্ছে।
তোমাদের কাছে দোল খেলা আছে তো ছাদে?
হ্যাঁ, তাহলে দোলের দিন তো দোল খেলা আছে এই ছাদে। আমরা খুব দোলের দিন নিজে তো কাজ করছে, সত্যজিৎদেরও সবাইকে কাজ করাচ্ছে।
পুরো চকলেট আমার।
Very bad, you are very bad.
আমি দেখছি, যদি আসতে পারি চলে আসবো।
একটু আসতে পারলে প্লিজ এসো।
হাতে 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 হাতে।
আর এদিকে ছেলে হ্যান্সেল অ্যান্ড গ্রেটেল হাঁটতে হাঁটতে হ্যান্সেল অ্যান্ড গ্রেটেলের গল্প শোনাচ্ছি ছেলেকে।
হাই বলে দাও।
হাই, হ্যাপি হোলি,
হ্যাপি হোলি বলে দাও সবাইকে। বাবি একটু সবাইকে হ্যাপি হোলি বলে দাও। আমার শ্বশুরমশাই সবাইকে একটু happy
Happy Holi.
happy Holi.
happy Holi from all of from all of us.
কি বললাম?
কি বললে? টাটা করে দাও বাবাকে।
Happy Holi, bye bye.
আমি পুরো রেডি, মানে রেডি মানে একটু সানস্ক্রিন লাগিয়ে আর একটু ত্রিহানের মাথায় অয়েল দিয়ে দিয়েছি। আমার চুলে আমি কাউকে রং দিতে দিচ্ছি না, ইম্পসিবল, কালকেই শ্যাম্পু করেছি। আর তো এখন আমরা ছাদে যাবো, একটু দোল টোল খেলা হবে, মানে রং দিয়ে নয়, আমরা একটু আবির দিয়েই খেলবো, কারণ বাচ্চা দুজনেরই ঠান্ডা লেগে আছে, রিভুরও ঠান্ডা লেগে আছে, টোজোরও ঠান্ডা লেগে আছে। তো নাথিং উইথ ওয়াটার গানস, নাহলে ওয়াটার গানস আমরা কিনেছিলাম, এই দেখো এই দেখো ওয়াটার গানস আমরা কিনেছিলাম, কিন্তু nothing with water guns. Anyway, আজ রিভুর জন্মদিন আছে, তো বেশি দোল খেলা যাবে না, কারণ এসে সবাইকে স্নান টান করে সাজুগুজু করে ফেলতে হবে। Red is my favourite colour, তাই রেড তো ট্রেতে রাখতেই হবে। রেড রেখেছি আর পিঙ্ক রেখেছি। শুরু করবো মামা মার বাবির পায়ে দিয়ে। এই যে আমরা হ্যাপি হোলি করতে এসে গেছি। দেখি একটু পাটা, তোমার তো পায়ে দেবো। হ্যাঁ, দোল শুরু করার আগে দিয়ে দিই একটুখানি। তবে একটুখানি গালে লাগাবো, তোমার একটু গালে লাগাবো, একটু কি গালে লাগাবো? একটু ছাদে এসো না, আমরা একটু হোলি খেলি। একটু ছাদে এসো না, একটু দোল খেলি। তেজো হ্যাপি হোলি হবে আমাদের, চলো।
এখন আলু বেড়েছে, আলু কেউ খাই না আমাদের অত।
নেক্সট মামামকে, মামাম হ্যাপি হোলি। অনিতা দি দেখি একটু, দেখি একটু দেখি, হ্যাপি হোলি। চলো সোনিয়াকে লাগিয়ে দাও, ঠিক আছে?
আম
চোখে না ঢোকে। হ্যাঁ দেখি দেখি দেখি,
একটু জল জল দিয়ে ধুয়ে দাও।
জল দিয়ে হাতটা ধুয়ে দেবো, দাঁড়াও। রিভুর বেবি ভাইকে ভালো করে লাগিয়ে দাও। হ্যাঁ
দাও গায়ে গায়ে গায়ে, এরা এরা এরা।
হ্যাঁ,
ওর হেভি মজা হচ্ছে।
রিভু দাদাকে লাগাও এবারে।
ওর হেভি মজা। রিভু
রিভু এদিকে এসো, রিভু দাদাকে লাগাও ভালো করে।
আসতে গায়ে গায়ে গায়ে।
রিভু দাদা ঠান্ডা লেগেছে। আচ্ছা গায়ে গায়ে হাতে লাগিয়ে দে। বলো কি বলছো, এদিকে এসে বলো।
লাগিয়েছি
নিজেই নিজেকে লাগাচ্ছে দেখো না। এদিকে আয়, এদিকে আয়, আয়। হ্যাঁ এবার বলো কোথায় কোথায় লাগিয়েছো?
গালে, চিপে,
হ্যাঁ হ্যাঁ, ও এবার রিভু দাদাকে একটু লাগিয়ে দাও,
গলায়। লাগাবো।
রিভু দাদাকে লাগিয়ে দাও। আচ্ছা মাম্মামকে লাগিয়ে দাও। Ribu say happy Ribu happy birthday, Ribu happy birthday. Happy birthday. সে মতো রং ভাটছে দেখো না,
কোথায় যাবো?
এমনি আকাশে ওরা। ওই যে সোনিয়াকে লাগাও, সোনিয়াকে লাগাও, সোনিয়া দিদিকে লাগাও।
কাপড় লেগে যাবে না সোনা, পায়ে দিতে হবে না, চলো। আরে আমার রানী বলছে পায়ে, দেখেছো? আরে আমার লক্ষ্মী মা।
গালে দাও, গালে দাও সোনিয়া দিদি, গালে দাও।
গালে।
বাবা বাবা।
ইচ্ছে মতো হোলি খেলে এসে স্নান করে লাঞ্চ করে বাবু একদম ফ্রেশ হয়ে গেছে।
এই আজকে তো সানডে, পাপার সাথে ছিল।
আচ্ছা হ্যাঁ, আজকে পাপার সাথে স্নান করবে বলেছিল একসাথে, কিন্তু পাপা এতটাই বিজি, পাপা জাস্ট এলো। এই দেখো না দুটো দশ বাজে, অঙ্কন জাস্ট।
এই উইকটাই, পরের উইক ঠিক আছে।
পরের উইক থেকে ঠিক আছে, এই উইকটা একটু বিজি থাকবে।
পরের উইক থেকে।
আমিও পুরো ফ্রেশ হয়ে গেছি, মানে স্নান টান সব কমপ্লিট, এখানে লাঞ্চ হয়ে গেছে। এবার আমি যাব লাঞ্চ করতে। দেখি আজকে আমাদের লাঞ্চে কি কি রয়েছে। লাঞ্চে আমাদের আজকে রয়েছে হচ্ছে, বাবা গরম, দাঁড়াও, পার্শে মাছ, এখানে রয়েছে মাছের ঝোল, দু রকম মাছ হয়েছে আজকে। এটাতে আলু উচ্ছে সেদ্ধ, এটা আমি আর খুলছি না, এটা গরম। এটাতে কি মাছের মাথা দিয়ে লাউ? দাঁড়াও ওয়েট, খুলে দাও তো মামা। Here comes the experience lady. এই যে মাছের মাথা দিয়ে লাউ। তো তাহলে এখন আর দেরি না করে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ ফাঞ্চ সেরে আবার ত্রিহানকে ঘুমও পাড়াতে হবে। ত্রিহানে তো বিন্দুমাত্র ঘুমানোর ইচ্ছে নেই, বলছে ঘুমোবো না, রিভু দাদার জন্মদিন সেলিব্রেট করবো। কিন্তু রিভু দাদার জন্মদিন তো সন্ধেবেলা, একটু তো ঘুমোতে হবে নাকি? ত্রিহান ঘুমিয়ে পড়েছে, ত্রিহানকে নিয়ে গেলাম না, একেবারে সন্ধেবেলা নিয়ে যাবো। ওটাই ত্রিহানের জন্য বড় সারপ্রাইজ। আমি যাচ্ছি রিভুর সাথে দেখা করতে, আর একটুখানি ঘরটা ডেকোরেট করা হবে। তো দিদিভাইয়ের সাথে কথা হচ্ছিলো, ওই কোথায় গিয়ে একটু ডেকোরেশন হবে সেটা একটু দেখবো, যদি কিছু চেঞ্জেস করতে হয়। তো চলো আমরা দেখি কী কী ডেকোরেশন হচ্ছে রিভুর জন্মদিনে। বাহ,
ওয়াটারমেলন হচ্ছে দিদি।
Very nice. Reyansh দেখে যা কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই যে আমাদের বার্থডে বয়, মাথায় চন্দনের ফোঁটা টোটা দিয়ে, দেখি একটুখানি ভালো করে
হাই করে দাও।
Hi.
বলো, টুডে is my birthday বলে দাও তো সবাইকে। হ্যাঁ
বেলুন দিয়ে ভয় খেতে না গো দিদি।
ধরো কি ওয়ান বাই ওয়ান।
দাঁড়াও, ধরো এখানে। নাও গিফট।
এটা ফার্স্ট,
বলো thank you.
এইটা সেকেন্ড,
বলো thank you.
Thank you.
এইটা থার্ড, এই যে এটা থার্ড, আর এই যে স্মল মিমির তরফ থেকে।
এই মিমি এসছে তো, বলো thank you.
Happy birthday to you.
হ্যাঁ ছবি তোলা এদিকে এসো।
Happy birthday to you.
আয় একটু ফটো তুলি আয়।
Birthday, happy birthday.
দারুণ হচ্ছে, দারুণ।
বাহ,
বাবা
Birthday to you.
বাবা বাবা সুন্দর।
এই ওদিকে যাও, ওখানে যাও।
রিভু এসো, ফটো তুলবে এসো।
কাম।
তোর এটা কি রে?
বললাম বলেছি।
তুই কেন চেয়ারে বসছিস?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিও না।
ব্যাস, যার বার্থডে নয় সে তো বসে পড়েছে গুছিয়ে। তোমার বার্থডে করা যাবে না, কিছু করার নেই। আমাদের ফ্যামিলিতে ছেলেদের বার্থডে হয় না,
ওই বল
হুম।
মানে পায়েস টায়েস ভাজা টাজা ওভাবে সাজিয়ে দেওয়া যায় না। এই যতক্ষণ না পাঁচ বছর হচ্ছে ততক্ষণ কিচ্ছু করতে হবে, পাঁচ বছর পরে তাও একটু করা যায়।
ইয়ে মুনায়
এই ম্যারেজ ডেটা তো করতে পারিস, বার্থডেটা নাই বা হলো, ম্যারেজ ডেটা কর।
হ্যাঁ হ্যাঁ,
ম্যারেজ ডে করতে বলছে। এই ম্যারেজ ডে করতে বলছে জেঠি।
তোমার মনে আছে ম্যারেজ ডে কবে আগে সেটা বল, আগে জিজ্ঞাসা করো যে ওর মনে আছে কি।
আমাদের হয়ে গেল তো, ছ নম্বরটা হয়ে গেল।
হ্যাঁ
দু চারটে ভালো ফটো তুলে না তো আমাকে পাঠিয়ে this.
হ্যাঁ, ভালো ফটো তোলো তো।
ফটো তো তুলবো,
বসো বসো, কেকটার ফটো তোলো। রিভোটে দাঁড়া দাঁড়া ফটো তুলে নি।
সবাই দেখছে কিন্তু। তোজো তোজো এ দেখ, সবাই দেখছে। এটা কি কেক এটা?
Happy birthday to happy birthday.
আচ্ছা আচ্ছা, এটা কি কেক? এটা কি কেক?
এটা গুলুটুকে।
গুলুবুতু কেক? এটা স্পাইডারম্যান কেক। হুম।
আমার খুব ভয় লাগছে যে ও পুরো উল্টো স্পাইডারম্যানটাই যা তুলে নেয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একবার একবার, এই তো এই তো এই তো গুবলু, একবার চোখটা উপরে, গুবলু চোখ ওপরে,
এই তো রিবু, মামু ডাকছে, মামুর দিকে।
সুসা সুসা,
চোখটা ওপরে, চোখটা ওপরে।
রিবু রিবু, সুসা কি করছে?
হ্যাঁ
হাসো সবাই, লাভ করো। ই চিজ চিজ বেবি ভাই বেলুন
চলো চলো চলো, চল কাট।
এই ওই
এবার নে, এটা জ্বালা। এই খুব তো হ্যাপি বার্থডে করছিল, আবার এখন চুপ চুপ হয়ে গেল।
আগে এগুলো জ্বালাও, তারপর সেভেনটা জ্বালাবে।
এত লোকজন এসে গেছে।
সেভেনটা জ্বালাও, বসো,
আগে ওটা জ্বালিও না, আগে এইটা জ্বালাও।
নিভে যাবে কিন্তু।
ওই ফ্যানটা অফ করবো।
ফ্যানটা বন্ধ করো তাহলে।
তোর নাম তুই বলছিস?
দিদি ভাই এসো, কেদারদা এসো, তোমরা এসো, তোমরা রিভুর সাথে দাঁড়াও।
রিবু আবার দাঁড়াবে না, রিবু আবার বসেছে।
পাখাটা অফ কর না,
বাবা এসিটা চালিয়ে
ওই এসিটা বন্ধ কর, বন্ধ কর, এটা পরে জ্বালাবো, ঠিক আছে?
না।
চল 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 চল।
এই ওদিকে জায়গা আছে, ঝুমুর দাঁড়িয়ে আছে।
এসো না, এসো না।
এসো এসো এসো,
চলো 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 চলো, বন্ধ হয়ে যাবে,
এই তো
বন্ধ হয়ে গেল, যা
আস্তে।
এই ওই ঘরে,
বন্ধ হয়ে গেল।
ওই ঘরেও একটা চেয়ার আছে।
চলে চলে কাটো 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 কাটো।
লাইট জ্বলছে,
লাইট জ্বলছে,
বাজি ফাটছে,
বাজি ফাটছে। আচ্ছা দাঁড়াও,
এবার এবার চলো চলো চলো।
এবার দাঁড়াও,
কাটবো।
ইয়ে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো তোজো। এবার কাটো রিভু, রিভু কেক কাটিং করবে। এসো আহানা এসো, দাঁড়াও তোজো কাম here.
চোখে ধোঁয়া ফোঁয়া ঢুকে গেছে।
আচ্ছা আহানা দিদি ভাই কাটতে দাও,
দুজনে দুদিকে দাঁড়াও, দুজনে দুদিকে দাঁড় করে দাও, মানে তোজোকে এদিকে দাঁড় করে দাও না।
এই তো তো হয়ে গেছে।
কেক কাটিং করছি।
আহানা ধরো।
এটা হচ্ছেই না।
One two three go.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ইয়ে
ক্ল্যাপ করো সবাই, ক্ল্যাপ করো।
এই তো মাথার টুপি কই?
এবার সবাই
হ্যাঁ, এবার আমার টুপিগুলো কোথায়?
হয়ে গেছে। এসিটা বন্ধ করে দাও।
কি আছে রিভু? ও খুলতে হবে, এখনই খুলবি?
এইটা তোর
হুম, গিফট বক্স দেখ তো কি আছে, কি আছে রে এতে গিফট বক্সে? কার আছে মনে হচ্ছে রে? ইয়েলো। ইয়ে বলবে তো কার আছে ইয়েলো কার?
হ্যাপি বার্থডে।
ও!
আমি ভয়
হুম।
এইগুলো কি হয়েছে? এদিকে দাঁড়া।
কি ফেটে গেল দেখেছো?
কি ফেটে গেল?
হ্যাঁ দেখো দেখো।
বিহানের সাথে দেখা হয়নি? বিহান তো বলছিল পাপান জেঠু আসবে না।
হ্যাঁ, আমি তোমার ভিডিওটা দেখলাম।
হ্যাঁ,
কোন ভিডিও?
ওই ভিডিওটা একটা ভিডিও খাওয়াচ্ছিস।
কোনটা?
একটা ওই রিল বোধহয় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আউট অফ প্যাশন আর কি।
হ্যাঁ ভালো, কারণ হচ্ছে এখন ইউটিউবে অনেকেই আসছে আর কি।
আর আমি তো মানে আমাদের তো ইনস্টাগ্রামে সেরকমভাবে আমরা কিছু আপলোড করতাম না।
হ্যাঁ।
ইনস্টাগ্রামে একটা রিলস গেছে, ওই রিলসটা খুব মানে very well accepted by audience.
হুম।
দেখেছো কত ভিউ এসছে? ছ লাখ বাহাত্তর।
ও
কোনটা? চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়তে সময় লাগে, মানে
আমার ইনস্টাগ্রামে একটা সময় লাগে।
হুম
টাইম লাগে, এক এক দু বছর
ছ লাখ বাহাত্তর হাজার।
ছ লাখ বাহাত্তর হাজার।
এটা তো বিশাল ইয়ে।
একটা গেছে কেদার, ওরকম দশটা যেতে হবে।
এই যে রিভুর জন্মদিনের উপলক্ষে অনলি স্পেশাল ওপার থেকে এপার মানে বর্ডার ক্রস করে চলে এসছে মম।
এটা পুরো কেন?
ধরো বাবু,
ওপারের মানুষ এপারে মানে প্রিভিলেজড হলেই
বর্ডার ক্রস করে আসেনি।
না, ওপারে তো সব
রেল লাইনটা তো বর্ডার।
এবার এমন বলছে ইন্ডিয়া বাংলাদেশ।
ওপারে তো অত প্রিভিলেজড লোকজন থাকে না, এপারেই প্রিভিলেজড লোকজন থাকে। এটা একটা অনার তোর পক্ষে।
তুমি আমার মনে হয় ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ক্রস করে আমি এসেছি।
আমার কেক খেয়েছো?
না খাচ্ছি।
খাও।
ভেতরে পুরো একদম হুড়োহুড়ি লেগে গেছে।
আর কি খাওয়া দাওয়া আছে দেখাও একটু।
কেক আমরা খেয়েছি, এখন ফিশ ফ্রাই আর স্প্রাইট দেওয়া হচ্ছে।
ওইদিকে যাও।
পাপান জেঠু কোথায়?
এই তো পাপান জেঠু, এই তো পাপান জেঠু।
ফিশ ফ্রাই দাও তাইলে আহানা কত। চলো।
সারা জামা কোল্ড ড্রিঙ্কসে ভেজাচ্ছে।
মাছটা একটা ভেটকি মাছই দেবে।
আর ওকে ধরো গেঞ্জিটা।
আছে গো দাদা, পারো বলছো?
হ্যাঁ
আর কি কোন নাম আছে?
কি
পারো বলছো?
কে বলছো?
হ্যাঁ দিদিকে।
কি নাম ওর? ওর নাম তো পারমিতাই।
এটা শর্ট ফর্ম, তাই তো?
ওটা শর্ট ফর্ম।
ত্রিহান ঘুমিয়ে পড়েছে, বাজে প্রায় রাত বারোটা। আর কালকে সকালবেলা আবার আমি যাব মায়ের কাছে। আমি ফ্রিজে এখন একটা জিনিস খুঁজছি, সেটা হলো গিয়ে হ্যাঁ এই যে এইটা দিদিভাই আইসক্রিম পাঠিয়েছে, আর আইসক্রিম খেয়েই ঘুমোবো, সেটা রাত বারোটায় বাজুক আর যটাই বাজুক না কেন। এনিওয়ে আজকের দিনটা তো আমাদের দারুণ মজা করে কাটলো। আশা করি তোমাদেরও ব্লগটা দেখতে ভীষণ ভালো লেগেছে। যারা নতুন নতুন আমাদের চ্যানেলে ব্লগস দেখছো তাদেরকে বলবো ভালো লাগলে please like, share and subscribe to our channel. আরও এরকম প্রচুর ইন্টারেস্টিং ব্লগস আসতে চলেছে। আর এরপরে তো বুঝতেই পারছো কোন ব্লগে বাড়ি যাচ্ছি, মানে বুঝতেই পারছো গৃহপ্রবেশের ব্লগ রয়েছে। তো সেই ব্লগটার জন্য আমি ভীষণ ভীষণ ভীষণভাবে এক্সাইটেড। সারাটা দিন সবাই মিলে জমিয়ে আনন্দ আড্ডা আর ফাইনালি নতুন বাড়িতে গৃহপ্রবেশের পুজো। আজকের ব্লগটা রিভু জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করি। আর রিভুকে আরেকবার উইশ করতে চাই এখানে, জানি দিদিভাই যখন এই ব্লগটা দেখবে তখন রিভু রিভুও কিন্তু মিমির ব্লগস দেখে। তো happy birthday Ribhu, wishing you everything in life. খুব ভালো মানুষ হও, খুব বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় আমার তরফ থেকে তোমার জন্য ইচ্ছে থাকবে এবং আশা থাকবে। তো আজকের ব্লগটা এখানে নলেন গুড়ের আইসক্রিম খেতে খেতে শেষ করি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো। Good night, bye bye.